পাক রব্বুল আলামিন যখন হাবিলের কোরবানি কবুল করে নিলেন, তখন কাবিলে ওই বিষয়টাকে মানতেই চাচ্ছে না, কারণ তার নিয়তের মধ্যেই তো আগেই গড়বড় ছিল। তার ইচ্ছে ছিল কোরবানি কবুল হোক চাই না হোক, আমি আমার সাথে যে মেয়েটা বোনটা আছে তাকে বিবাহ করব। কাবিল বলতেছে হাবিলকে, ও ভাই, আমি কিন্তু তোমাকে কতল করব, হত্যা করব। খুব খেয়াল করে শোনেন কোরআনে কি বলে। قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين لئن بسطت إلي يدك لتقتلني ما أنا بباسط يدي إليك لأقتلك إني أخاف الله رب العالمين। কাবিল যখন বলল, ও ভাই হাবিল, তোমাকে আমি হত্যা করব, হত্যা করলে তো আমার সামনের রাস্তা ক্লিয়ার, বিবাহ করতে আর কোনো অসুবিধা নাই। কথা বুঝতেছেন? সে বলতেছে, আমার ছোট ভাইকে যদি আমি হত্যা করে ফেলি তাহলে তো আমার কোনো আর বাধা নাই, আমি তোমাকে হত্যা করব। আর হাবিল বলতেছে, ভাই তুমি আমাকে হত্যা করার জন্য যদি হাত আমার দিকে অগ্রসর করো, বাড়িয়ে দাও, আমি হাবিল কিন্তু তোমার দিকে তোমাকে হত্যা করার জন্য হাত বাড়াবো না। কারণ আল্লাহ কোরআনে বলেন, ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। তামাম পৃথিবীর রব, তামাম পৃথিবীর পালনকর্তা, তামাম পৃথিবী বানানোওয়ালা একমাত্র আল্লাহকে আমি হাবিল ভয় পাই। সুবহানাল্লাহ। হাবিল কি বলতেছে? তামাম পৃথিবীর যিনি মালিক তাকে আমি ভয় পাই, কাজেই তুমি আমার দিকে হত্যা করার জন্য হাত বাড়াইতে পারো, আমি কিন্তু হাত বাড়াবো না তোমার দিকে, তোমাকে কিছু করবো না। ঘটনাক্রমে কাবিল ছোট ভাই হাবিলকে হত্যা করে ফেলল। হত্যা করার পর বয়ে বয়ে ভাবতেছে, বসে বসে ভাবতেছে, চিন্তা করতেছে, হায় হায় কি করলাম। জেনে রাখবেন ভালোভাবে, পৃথিবীর শুরুতে এই ঘটনাটা হয়েছে হত্যার, আর এইটাই শুরু। এর আগে কখনো কাউকে কেউ কতল করে নাই, হত্যা করে নাই। কাবিল হইল খুনি, সেই হত্যা করেছে তার ছোট ভাইকে। এর আগে এরকম ঘটনা আর কখনো ঘটে নাই। কাবিলের চিন্তায় পড়ে গেল। পরের আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, একটা কাক আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়ে দিয়েছেন।
তার সামনে দুইটা কাক একসাথে একসাথে মারামারি করে একজন আরেকজনকে মেরে ফেলছে। মেরে ফেলার পর মাটিকে গর্ত করছে পায়ের দ্বারাতে, মাটিকে খুঁড়ে গর্ত করে ওখানে যে কাকটাকে মারা হয়েছে ওই কাকটাকে ফেলে দেওয়া হয়েছে। ফেলে দেওয়ার পর বালি দিয়া তাকে বালি চাপা দিয়ে দিয়েছে। কাবিল এই দৃশ্যটা দেখে সে চিন্তা করলো, আমি আমার ভাইকে হত্যা করলাম, তাহলে তো আমিও এরকম মাটি খনন করে তাকে মাটির নিচে চাপা দিতে পারি। ঠিক সেই কাকের মতন সে এরকম করলো, মাটি খনন করলো, মাটির নিচে তার ভাইকে মাটি চাপা দিয়ে দিল। পৃথিবীর শুরু সর্বপ্রথম এই হত্যাকাণ্ড হলো, সর্বপ্রথম হত্যাকাণ্ড। এই হলো শুরু লগ্ন, একেবারে কুরবানির সূচনা ইতিহাস। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরবানি আমাদের কাছ থেকে কি চান? তাকওয়া চান, যে আসলে কি আমার জন্য কোরবানি করতেছে না অন্য কোনো মানুষের উদ্দেশ্যে কোরবানি করতেছে, আমার জন্য না মানুষকে দেখানোর জন্য? মানুষকে দেখানোর জন্য হইলে কোরবানি হবে না। যেমন কাবিলের ইচ্ছা ছিল কোরবানি কবুল হোক চাই না হোক, আমি আমার সাথে যে বোন আছে তাকেই বিবাহ করব। এখন আমার আপনার যদি নিয়ত এরকম থাকে, কোরবানি কবুল হোক চাই না হোক, আমি গোশত খাবো, গোশত খাওয়ার জন্য কোরবানি দিতেছি, তাহলে তো আর হালাল টাকা হারাম টাকা তফাৎ করা লাগে না। আমরা জিলহজ মাসে আজকে হয়তো চাঁদ উঠে যেতে পারে 29 তারিখ বা কালও উঠতে পারে। জিলহজ মাসের প্রথম 10 দিনে 10টা আমল আছে, এগুলো একটু গুরুত্ব দিয়ে শুনি। প্রথমত হলো 1 নাম্বার, যারা কোরবানি করার ইচ্ছা পোষণ করেছেন, কোরবানি করবেন, তারা চাঁদ ওঠার পরে আর চুল, নখ, গোঁফ, চুল ইত্যাদি ইত্যাদি কোনো কিছুই কাটতে পারবেন না। না কাটার দ্বারা আল্লাহ তাআলা অনেক নেকি দান করবেন। এটা হলো কোরবানি যারা দিবেন তাদের জন্য। দ্বিতীয়ত হলো জিলহজ মাসের প্রথম 9টা রোজা রাখার চেষ্টা করা। 1 থেকে 9 তারিখ পর্যন্ত 9টা রোজা রাখার চেষ্টা করবেন। যদিও সুন্নাত রোজা, নফল রোজা, কিন্তু এগুলোর সওয়াব অনেক বেশি। কোরআনে আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিশকাতের এক হাদিস এবং আবু দাউদের আরেক হাদিসের মধ্যে বলেন যে প্রত্যেকটা রোজা জিলহজ মাসের 1 থেকে 9 প্রত্যেকটা রোজার বিনিময়ে 1 বছর নফল রোজা রাখলে যে সওয়াব, এই সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। তাহলে যারা পারি তারা রাখবো ইনশাআল্লাহ, আর যারা পারবো না তারা কমসে কম 8 তারিখ 9 তারিখ দুইটা রোজা রাখবো। 9 তারিখের কথা হাদিসের মধ্যে আসছে, আগের বছরের গুনাহ পরের বছরের গুনাহ, 2 বছরের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেন একটা রোজার বদৌলতে। সুবহানাল্লাহ।
ওটা হলো আরাফার দিনের রোজা, হাজী সাহেবদের সাথে মিলে আর কি। 3 নম্বর হলো বেশি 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 পরিমাণে আল্লাহর জিকির করা, বেশি পরিমাণে আল্লাহর জিকির করা। জিকিরের শব্দ এক হাদিসের মধ্যে চারটা আসছে, চারটা। এখন তো বিভিন্নভাবে জিকির করা হয়, ঠিক না? শব্দ কার নামে জিকির করতেছে জিজ্ঞাসা করলে সে নিজেও বুঝবে না, সে নিজেও বলতে পারবে না কার নামে সে জিকির করতেছে, কোন বাপের নামে। চারটা শব্দের কথা আসছে এক হাদিসে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। একসাথে পড়তে পারবেন, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, অথবা ভাইঙ্গা ভাইঙ্গা যে কোনো একটা পড়তে পারবেন। তারপরে।